শিক্ষার্থীদের জন্য এক ঠিকানায় সব সুবিধা। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সমস্ত প্রয়োজনীয় সামগ্রী এখনই পাবেন এক ছাদের নিচে, মা ফটোস্ট্যাট এন্ড স্টেশনারি। লোকেশনটা হচ্ছে মুক্তিযোদ্ধা বিপণী বিতান, কচুয়া পৌরসভা, কচুয়া, চাঁদপুর। জেনে নেওয়া যাক তাদের কি কি সেবা সমূহ রয়েছে। কালো অথবা রঙিন photocopy, print, lamination, binding, passport size ছবি প্রিন্ট, অনলাইনের সব কাজ, ভর্তি ফর্ম পূরণ, সিভি টাইপ অথবা ডিজাইন, জন্ম নিবন্ধন অথবা নিবন্ধন প্রিন্ট, টনসিল অথবা সনদ কপি, বিজনেস কার্ড অথবা আইডি কার্ড। স্টেশনারির পণ্যসমূহের মধ্যে রয়েছে কলম, খাতা, diary, pencil, scale, file, cover, glue, কাগজপত্র, নোটবুক এবং আরো বহু প্রয়োজনীয় সামগ্রী। কেন আসবেন মা ফটো স্টেট এন্ড স্টেশনারিতে? শিক্ষার্থীদের সর্বোচ্চ সুবিধা, দ্রুত ও নির্ভুল সেবা, কম খরচে মানসম্মত কাজ, বন্ধু সুলভ পরিবেশ, সবকিছু এক জায়গায়। শিক্ষার্থীদের প্রয়োজন মানেই মা ফটো স্টেট এন্ড স্টেশনারি। আপনার শিক্ষা ও দৈনন্দিন কাজকে সহজ করতে আমরা সদা প্রস্তুত। আজই চলে আসুন, এক জায়গায় সব সমাধান।
সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি কচুয়া পৌরসভা ডাক বাংলার পশ্চিম পাশে মুক্তিযুদ্ধ মার্কেটে। তো অনেকে হয়তো বা জানেন না যে এই মুক্তিযুদ্ধ মার্কেটে এমন একটা চমৎকার শপ রয়েছে, যেখানে আপনার প্রাইমারি স্কুল থেকে শুরু করে ভার্সিটির মধ্যে যা যা নিত্য প্রয়োজন, যেমন বই, খাতা, কলম, পেন্সিল কিংবা এভরিথিং যা যা প্রয়োজন সবকিছু আপনারা এই দোকান সব পারচেজ করতে পারবেন। তাও আবার হোলসেল কিংবা রিটেল দুটোই এখানে ব্যবস্থা আছে আর কি। তো আমরা এখন সরাসরি কথা বলবো এই দোকানের ওনারের সাথে যে এই স্টেশনারিতে কি কি পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আছি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা?
আমার নাম মহেশ হোসেন লিটন।
আচ্ছা, তো আমাদের অডিয়েন্স জানতে চাচ্ছি যে মানে আপনার এই স্টেশনারিতে কি কি পাওয়া যাচ্ছে,
আপনি এখানে যত স্কুল কলেজের যত ধরনের রাইটিং পেপার এবং প্রিন্টারের কালি, কাগজ সহ ন্যায্য মূল্যে ফটোকপি সহ সকল ধরনের মালামাল এখানে পাওয়া যায়।
একটু ক্লোজ আসুন। আচ্ছা, তো যদি আমাদের ভিডিও দেখে যদি কোনো স্টুডেন্ট কিংবা কোনো স্কুলের ম্যাডাম কিংবা প্রফেসর যে কেউ আসো, কোনো ডিসকাউন্ট পাবে কিনা, আশা করা যায় কিনা?
আমি ইনশাল্লাহ বাজার থেকে সুলভ মূল্যে বিক্রি করব, চেষ্টা করব
ইনশাল্লাহ। অবশ্যই আপনারা সরাসরি ওনার মুখ থেকে শুনছেন, আর প্লাস যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট অবশ্যই রাখতে হবে আপনার ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
মা ফটোস্ট্যাট এন্ড স্টেশনারি, মুক্তিযোদ্ধা বিপণী বিতান, কচুয়া পৌরসভা। তাদের এখানে আরো পাওয়া যায় ডিজিটাল ফটোকপি মেশিনের কাগজ, কালি, গ্লোসি আলট্রা কাগজ, এপসন ও ক্যানন প্রিন্টারের কালি, প্যান্টম লেজার প্রিন্টারের কার্টিজ, লেমিনেট করার পলিথিন, আইডি কার্ডের ফিতা, white board, pushpin board, school কলেজের লেখার খাতা অথবা কাগজ, সকল প্রকার স্টেশনারি মালামাল বিক্রয় করা হয়। নির্ভরযোগ্য মানের পণ্য সুলভ মূল্যে শিক্ষার্থী, দাপ্তরিক কাজ ও সাধারণ মানুষের জন্য সবকিছু একসাথে এক ছাদের নিচে আপনার প্রয়োজনীয় সব স্টেশনারি সামগ্রী। যে কোনো স্টেশনারি সামগ্রী কেনার জন্য মা ফটো স্টেট অ্যান্ড স্টেশনারি আপনার পাশে রয়েছেন। মুক্তিযোদ্ধা বিপণী বিতান, কচুয়া পৌরসভা, কচুয়া, চাঁদপুর। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো স্পন্সর কিংবা ভিডিওর জন্য ইনবক্স করুন। আল্লাহ হাফেজ।